আগামীকাল এমন এক আবহাওয়া আসছে যেটা আগে থেকে না জানলে সত্যিই বিপদে পড়তে পারেন। শুধু চব্বিশ ঘন্টা আর পুরো বাংলার আকাশের মুড পাল্টে যাবে। আগামীকাল পশ্চিমবঙ্গের উপকূল, গাঙ্গেয় অঞ্চল আর কলকাতাসহ বেশ কিছু জেলায় ভারী বৃষ্টি প্লাস বজ্রঝড় প্লাস দমকা হাওয়া দেখা যেতে পারে। বিকেল থেকে রাত এটাই হবে সবচেয়ে অ্যাক্টিভ পিরিয়ড। দমকা হাওয়া পঞ্চাশ মাইনাস ষাট কিলোমিটার ঘন্টা পর্যন্ত উঠতে পারে। কোথাও কোথাও হেভি রেইনফল। শহরগুলিতে জলজটের সম্ভাবনা। গ্রামের দিকে বিদ্যুৎ সমস্যাও হতে পারে। নর্থ সাউথ দুই বাংলাতেই কাল আকাশ থাকবে বেশ সক্রিয়। গত বছর ঠিক এই সময় আচমকা এক বজ্রঝড়ে একটা গ্রামের পুরো বাজার এলাকা অন্ধকার হয়ে গেছিল। মানুষ ভাবছিল হালকা বৃষ্টি হবে, কিন্তু পাঁচ মিনিটেই আকাশ কালো হয়ে রেখে দিয়েছিল তাণ্ডব। এক বৃদ্ধ দোকানদার পরে বলেছিলেন, আগে জানলে দোকানটা বন্ধ করে দিতাম, এত ক্ষতি হতো না। এই কারণেই এমন আবহাওয়ার আগে আপডেট জানা খুব জরুরি। জেলার পূর্বাভাস: কলকাতা, হাওড়া, হুগলি দুপুরের পর থেকে বজ্রঝড়ের সম্ভাবনা, সন্ধে রাতে ভারী বৃষ্টি। নদিয়া, মুর্শিদাবাদ বজ্রপাত প্লাস শাওয়ার বারবার হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর সবচেয়ে বেশি দমকা হাওয়া প্লাস গভীর রাতেও বৃষ্টি। উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে মাঝারি বৃষ্টি, কুয়াশা বাড়বে। আপনার প্রস্তুতি: এটা সাধারণ বৃষ্টি না, এটা সেই ধরনের আবহাওয়া যেটা মানুষকে অপ্রস্তুত পেলে বিপদ বাড়ায়। স্কুল, কলেজ, অফিসে বেরোনোর প্ল্যান থাকলে আগাম প্রস্তুতি আজ রাতেই নিন। একটা ছোট সতর্কতা জীবন বাঁচাতে পারে। ছাতা রাখুন, চার্জারে ফোন লাগিয়ে রাখুন। আরও আপডেটের জন্য সঙ্গে থাকুন। সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। বাংলার আবহাওয়ার পরের আপডেট খুব শিগগিরই।